আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা তাকামুল সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলবো। তাকামুলের আজকে চারটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হলো আপনার লোড আনলোড, ক্লিনার ভিসা, আপনার মেশন যেটা রাজমিস্ত্রি, আর আরেকটা হলো আপনার ড্রাইভিং। গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্টে বলেছেন যে তাকামুল জিনিসটা কি, তাকামুলের আমি যে বিষয়ে পরীক্ষা দিব, পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারে, অথবা কী কী, অথবা তাকামুল সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য আপনাদের। সো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে তুলে ধরব। সো প্রথমে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা যখনই তাকামুলের সর্বশেষ আপডেট পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাকামুল হলো একটি আপনার দক্ষতা সার্টিফিকেট। এটি সৌদি সরকার কর্তৃক একটি দক্ষতা সার্টিফিকেট যা বর্তমানে বাংলাদেশের জন্য বাধ্যতামূলক। এর মাধ্যমে সৌদি সরকার তারা দক্ষ শ্রমিক নিশ্চিত করে যে ওরা যে বিষয়ে শ্রমিক নিচ্ছে সেই বিষয়ে যাতে শ্রমিক সঠিকভাবে কাজটি করতে পারে, প্লাস কাজে কোনো ত্রুটি না থাকে, সেজন্য ওরা অনেক যাচাই বাছাই করে এই তাকামুল সার্টিফিকেটটি চালু করেছে। এটি আপনার অনেক আগে থেকেই অন্যান্য দেশে চালু হয়েছিল, ধরেন আপনার ইন্ডিয়া প্লাস পাকিস্তান, অনেক দেশে যারা সৌদি আরবে কাজের বিষয়ে যায় অনেক সময় চালু করেছিল অনেক আগে থেকেই, কিন্তু বর্তমানে বাংলাদেশে এই এক মাস থেকে, এক মাসের কিছু কম সময় থেকে এটি বাধ্যতামূলক করা হয়েছে, যার ফলে অনেক প্রবাসী ভাইয়েরা কিছুটা বিভ্রান্তির সম্মুখীন হয়েছে সম্পূর্ণ জিনিসটি না জেনে।
সৌদি আরবে আপনার মোট 118টি কাজের ভিসা, যে 118টি কাজের ভিসার মধ্যে আপনার এই সার্টিফিকেটটি বাধ্যতামূলক করা হয়েছে। এখন আপাতত 2 সপ্তাহের জন্য আপনার এটি আপনার পুরোপুরি বাধ্যতামূলক নয়, কিন্তু 2 সপ্তাহ পরে আমরা আশা করছি যে এটি সম্পূর্ণভাবে বাধ্যতামূলক এবং আপনারা সবাই অবশ্যই এটি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এরপরে আপনারা কিন্তু সৌদি এমবেসি আপনাদেরকে ভিসা দিবে।
সো আজকে আমরা এখন আপনাদের কথা না বাড়াই, আপনার প্রথম যে জিনিসটা হলো সেটা হলো আপনার লোড আনলোড। লোড আনলোডে কী কী প্রশ্ন করতে পারে এবং কী ধরনের কাজ হতে পারে সে সম্পর্কে আমরা বলবো।
সো এখানে অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন যে বেশিরভাগ লোকই আমরা দেখতে পাচ্ছি যে আপনার লোড আনলোড প্লাস হলো আপনার ক্লিনার ভিসা এগুলো যাচ্ছেন।
লোড আনলোড যে ভিসা সেটি হলো মূলত আর কি লেবার ভিসা, যার মাধ্যমে একজন শ্রমিক একটি গাড়ির যার মাধ্যমে শ্রমিক আপনার একটি বস্তা অথবা কোনো ভারী জিনিস এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া।
সো লোড আনলোড মূলত বিষয়টি হলো, লোড আনলোডে আপনার পরীক্ষায় সম্ভবত আপনার আসতে পারে যে আপনি কতটুকু ওজন বহন করতে পারেন, প্লাস লোড আনলোড পরীক্ষায় আপনি প্রয়োজনীয় কী কী জিনিসপত্র আপনি কোম্পানির মাধ্যমে কোম্পানিতে রাখবেন।
ধরেন গাড়িতে আপনি খালি গাড়ি সম্পূর্ণ করলেন, লোড করলেন, অথবা আবার গাড়ি থেকে মাল আসলো, এটি আপনি আবার নেবেন, যেমন হেলমেট, হাতের গ্লাভস পরবেন, তারপরে অনেকগুলো বিষয় আছে।
এটাকে মূলত বলে লোড আনলোড।
এবং আপনি একটি কার্টুন এটি কত কেজি পর্যন্ত আপনি সক্ষম, যে একটি জিনিস তুলতে আপনি কতটুকু সক্ষম, এই ধরনের সাময়িক বিষয়গুলো আপনাদেরকে টেস্ট করা হবে।
সেখানেতে মূলত আপনাদেরকে প্রশ্ন করবে যে আপনার নাম, তারপরে আপনার ঠিকানা, কোথা থেকে আসছেন। প্রথমে সাধারণ যে প্রশ্নগুলো সেগুলো করবে। তারপরে আপনার ধরেন প্র্যাকটিক্যাল টেস্ট নিবে। প্র্যাকটিক্যাল টেস্ট বলতে মোটামুটি ধরেন
প্লাস আপনাদের ব্যক্তিগত কিছু ইনফরমেশন, আপনার নাম, কোথা থেকে আসছেন, এগুলো অনেকগুলো ইনফরমেশন যেগুলো আপনাদের অবশ্যই জানা প্রয়োজন।
আপনি বলবে যে কিভাবে আপনি একটি বস্তা মাথায় তুলবেন এবং মাথা থেকে আবার বস্তাটি কিভাবে নিচে সঠিকভাবে রাখবেন। অনেক সময় আপনাকে এটি মৌখিক জিজ্ঞাসার সাথে সাথে আবার প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে।
এবং আপনাকে অনেক সময় জিজ্ঞাসা যে আপনি যে একটা সঠিকভাবে কিভাবে জিনিসটি আপনি কাঁধে নেবেন অথবা মাথায় নেবেন।
এখন আপনি করে দেখানোর সময় অনেক সময় দেখবেন যে ওরা আপনার বাড়ির জিনিসপত্র রাখছে, যেমন বস্তা ধরেন রাখতে পারে, সাথে বলবে যে আপনি বস্তাটি মাথায় তুলুন।
ধরেন আপনার কাছে একটা বস্তা আছে, অনেক সময় ধরেন প্র্যাকটিক্যালি অনেক সময় দেখাইতে হয়, যখন আপনি হাতে ধরেন একটা ব্যক্তিগত একটা বস্তা দিবে, ওইটি আপনি কাঁধে নেবেন অথবা মাথায় কিভাবে তুলবেন এটা আপনি প্র্যাকটিক্যালি ওদেরকে দেখাতে হবে।
অনেক সময় আমরা কি করি দেখেন, আমরা কোনো একটি জিনিস বাড়ির জিনিস তোলার জন্য আমরা কোমরটা বাঁকা করে তারপরে তুলি, কিন্তু সঠিক নিয়ম হলো আপনার হাঁটু বাঁকা করে বস্তাটি মাথায় তুলবেন যাতে কোমরটি সোজা থাকে।
এখন আপনি যদি বস্তাটি সঠিকভাবে তুলতে না পারেন তাহলে কিন্তু আপনার ফেল করার সম্ভাবনা বেশি।
এটি হলো সঠিক নিয়ম। আবার আপনি মাথা থেকে যখন মাথায় তুললেন অথবা কাঁধে তুললেন, আপনি কিন্তু তোলার সময় কিন্তু কোনো নার্ভাস হবেন না।
নর্মালি ধরেন আপনারা যে একটি কিছু ভারী কিছু তুলতে হলে আমরা কোমরটি ব্যাকা করে কিছু জিনিস উঠাই, কিন্তু আসলে এটি সঠিক নিয়ম হলো আপনারা হাঁটু বাঁকা করবেন, করে কোনো কিছু আপনারা সঠিকভাবে তুলবেন, যাতে আপনাদের কনফিডেন্সটা হাই হাই লেভেলে থাকে।
আর আপনি তোলার সময় আপনার সাথে বোঝা যায় যে আপনি এটিতে অবশ্যই দক্ষ আছেন। অনেক সময় আবার বলবে যে আপনি মাথা থেকে জিনিসটি নামিয়ে ওই একটি নির্দিষ্ট স্থানে রাখুন, তখন কিন্তু আপনি আবার মাথা থেকে সঠিক ব্যালেন্সে যাতে নির্দিষ্ট স্থানে রাখতে পারেন, যাতে আপনি নামানোর সময় যাতে আপনার পড়ে যাওয়ার ঝুঁকি না থাকে, ওই রকমভাবে কিন্তু আপনি নামাতে হবে।
মালটি ধরেন আপনি মাথায় তুললেন অথবা কাঁধে তুললেন, কিন্তু এখন নামানোর সময় আপনি সঠিকভাবে এটি নামাতে হবে। ধরেন আপনি সঠিকভাবে যাতে নামালেন, যাতে কোনো ঝুঁকি না থাকে, যাতে আপনি পড়ে যাওয়ার ঝুঁকি অথবা আপনি মালটি সঠিকভাবে সঠিক জায়গায় না পড়ার ঝুঁকি যাতে কম থাকে, সেদিকে একটু লক্ষ্য রাখবেন।
আর লোড আনলোডে মূলত আপনার এটি পেশি শক্তির বিষয়।
অনেক সময় ধরেন আছে আপনার সেফটি ইস্যু, এটি আপনাকেও ধরতে পারে, আপনাকে জিজ্ঞেস করতে পারে আপনি কি কি পরে আসবেন, তখন আপনি ধরেন জুতা, গ্লাভস, হেলমেট, এই প্রয়োজনীয় যে জিনিসগুলো আপনার প্রয়োজন সেগুলোর কথা বলবেন, অথবা অনেক সময় আছে ওদের সামনে থাকবে, এগুলো আপনি পরে দেখাতে হবে।
আপনার ওরা একটি আপনার পরীক্ষা করে যে আপনি কতটুকু ওজন আপনি তুলতে পারবেন, কতটুকু ওজন আপনি নামাতে পারবেন, এই ধরনের একটি প্র্যাকটিক্যাল টেস্ট করে থাকে। তারপর ওরা আপনার বলতে পারে যে আপনার সেফটি টেস্ট করতে পারে, যে বলবে যে আপনার সেফটির জন্য আপনি কী কী করবেন, তখন আপনি বলবেন যে আমি হেলমেট ইউজ করব, হাতে হ্যান্ড গ্লাভস পরবো, প্লাস আমার সেফটি জ্যাকেট লাগাবো।
অনেক সময় আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি হেলমেট কেন পরবেন, তখন আপনি বলবেন যে হ্যাঁ, অনেক সময় আমার নিরাপত্তার জন্য আমি অবশ্যই হেলমেট পরব। এরকম কিছু আপনার সাধারণ যে প্রশ্নগুলো, এগুলো আপনাকে লোড আনলোড পরীক্ষায় অবশ্যই করবে, এগুলোর জন্য আপনি অবশ্যই প্রিপারেশন নেবেন।
যদি আপনার জিজ্ঞেস করে যে হেলমেট কেন, বলবেন যে আমি অবশ্যই যাতে অনেক সময় আমি নিজের নিরাপত্তার জন্য হেলমেট লাগাবো, অনেক সময় উপর থেকে যাতে কোনো জিনিস মাথায় পরে আঘাত না পায় সেজন্য আমি এটি লাগাবো।
আর আরেকটি আছে হলো আপনার ক্লিনার। ক্লিনার বিষয়ে সম্ভবত ধরেন আপনার প্র্যাকটিক্যাল কিছু আপনাকে দেখাতে হবে, যেমন ধরেন আপনি একটি আপনার ব্রাশ দিল, বললো যে আপনি এটা পরিষ্কার করেন, আপনি এটি পরিষ্কার দেখাবেন।
এরকম ধরেন সাধারণ কিছু আপনার প্রশ্ন করবে, প্র্যাকটিক্যাল টেস্ট নিতে পারবে লোড আনলোডে। তৃতীয় যে টি হলো আপনার এই মেশনের কাজ মূলত আপনার রাজমিস্ত্রির কাজ।
প্লাস এখানে আপনার ক্লিনিংয়ের যে
এখানে আপনার বালুর সাথে সিমেন্টটি আপনি কতটুকু সিমেন্ট লাগবে বা প্লাস হলো বালুর সাথে আপনার সিমেন্টে কত সময় পানির মাঝে রাখলে আপনার কতটুকু পানিতে রাখলে আপনার বেশি শক্ত হবে। প্লাস অনেক সময় আপনাকে দিতে পারে যে আপনি একটা দেয়াল তৈরি করেন, সোজা দেয়াল, অনেক সময় আপনার এই দেয়ালটি কিভাবে তৈরি করবেন, আস্তর কিভাবে দিবেন, এগুলো অনেক সময় আপনাকে প্র্যাকটিক্যালি দেখাতে হবে। ওদের সাথে রাখবে যে ধরেন আপনার সিমেন্ট, পাথর, যে ইট আছে প্লাস পাথর, এগুলো আপনি অনেক সময় নিজে প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে মেশন কাজে। প্লাস হলো আপনি টাইলসও যেটা রাজমিস্ত্রির কাজেই পড়ে, টাইলস আপনি কিভাবে বসাবেন সুন্দর করে 2-3টা টাইলস দিবে আপনাকে, আপনি এটা বসাবেন কিন্তু সুন্দর করে যাতে ওদের মাপ অনুযায়ী একটা মাপ দিবে, এই নির্দিষ্ট মাপ অনুযায়ী আপনি সুন্দর করে এগুলো বসাতে হবে, যেগুলো প্র্যাকটিক্যালি আপনি করে দেখাতে হবে। আরেকটা আছে আপনার ক্লিনার ভিসা। ক্লিনার ভিসা মূলত ধরেন আমরা বুঝি যে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করা। সো অনেক সময় আপনাদেরকে বলবে যে আপনি কিভাবে এটি পরিষ্কার করবেন। সো আপনি অনেক সময় বলবেন যে ব্রাশ দিয়ে, কারণ অনেক সময় আছে এখানে ধরেন আপনি বেশি ময়লা, এখানে আপনি আগে পাউডার ইউজ করবেন, পরে আপনি ব্রাশ দিয়ে ঘষা দিবেন যাতে ময়লাগুলো দ্রুত সরে আসে। প্লাস হলো আপনার ওরা আপনাদের যে কী ধরনের আপনি কি ক্লিন করার সময় হাতে গ্লাভস ইউজ করেন নাকি, এগুলো চেক করবে। অবশ্যই আপনি বলবেন যে ক্লিনিং আমি নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাই, সেজন্য আমি অবশ্যই হাতে গ্লাভস ইউজ করব, মাস্ক ইউজ করব, যাতে করে আমি নিজেও সেফ থাকি, পরে আপনার জিনিসটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এবং কি কি আপনি পাউডার ইউজ করবেন, গ্লিসারিন ইউজ করবেন, সেগুলোর অনেক কিছু নাম জিজ্ঞেস করে অনেক সময়, সেগুলো আপনি সঠিকভাবে বলতে হবে। আর লাস্টে যেটা হলো আপনার ড্রাইভিং। ড্রাইভিং মূলত এটি একটি সবাই মূলত বেশিরভাগই জানে যে ড্রাইভিংয়ে আপনি কাজ হলো সঠিকভাবে আপনি একটি গাড়ি দিবে আপনারে, গাড়ি দিয়ে টেস্ট করবে যে একটি রাস্তা ওরা বানিয়ে দিবে। ধরেন অনেক সময় আছে লাঠি দিয়ে আপনার দুই পাশে দিয়ে সরু রাস্তা বানিয়ে দিয়ে আপনি রাস্তার ভিতর দিয়ে এক পাশ থেকে অন্য পাশে যাবেন, আবার ব্যাক গিয়ারে সেম জায়গায় আসবেন। যাওয়া আসার সময় যাতে কোনো প্রকার আপনি গাড়ির সাথে ওদের লাঠি অথবা বাঁশ যাই দেয় ওদের সাথে যাতে আপনার কোনো গাড়ির কোনো সংঘর্ষ না হয়। প্লাস হলো আপনার কিছু দিক নির্দেশনা, যেমন কিছু প্রতীক আছে রোডের, যেগুলো দেখাবে, দেখানোর পরে বলবে যে এগুলা কি কাজ, আপনি কিছু সিগন্যাল দেখাবে, লাল সিগন্যালে কি হয়, হলুদ সিগন্যালে কি হয়, সবুজ সিগন্যালে, আপনি প্রতিটি সিগন্যালের বর্ণনা দিবেন। লাল সিগন্যাল দিলে গাড়ি থামাতে হয়, সবুজ সিগন্যাল দিলে গাড়ি চালাতে হয়।
পরে আপনাকে অনেক সময় জিজ্ঞাবে, বলবে যে আপনি কিছু সিগন্যাল দিবে, এই সিগন্যালের কাজ কি। অনেক সময় ইউটার্নের মতো সিগন্যাল দেখাবে, আপনাকে বলবে যে এই সিগন্যালের বর্ণনা দেন। অনেক সময় আপনি ডানে যাওয়ার যে সিগন্যাল দেখাবে, এটা মানে বলবে যে এইটার মানে কি বোঝানো হয়েছে। পার্কিং, পির উপরে দেখবেন ক্রস চিহ্ন থাকে, অনেক সময় এগুলো জিজ্ঞাসা যে এটা কি পার্কিং করবেন নাকি পার্কিং করার জায়গা নয়। পির উপরে দিয়ে আপনি টান দেখাতে বলবেন যে এটা পার্কিংয়ের জায়গা নয়, শুধু পি থাকলে বলবেন এখানে যে পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো এভাবেই করে আপনাদেরকে সহজে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, যেগুলো আপনি সহজভাবে এবং খুবই কনফিডেন্সের সাথে আপনি কিন্তু উত্তর দিবেন। আর আমরা জানা মতে যে গত বৃহস্পতিবারে বগুড়ায় অনেকগুলো পরীক্ষা হয়েছে যে লোড আনলোডের, ওইখানে আপনার অনেক লোকই পরীক্ষা দিছে, কিন্তু বেশিরভাগই ফেল আসছে, কারণ ওদের কনফিডেন্সের অভাব ছিল। সো আপনারা পরীক্ষায় অবশ্যই নিজের কনফিডেন্সের সাথে পরীক্ষা দিবেন, যাতে আপনার পরীক্ষক যাতে না বোঝে যে আপনি ভয় পাচ্ছেন। আর সবসময় চেষ্টা করবেন যে নর্মাল থাকার, নর্মাল থেকে কীভাবে পরীক্ষা দিতে হয়। সো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও নতুন যে পেশাগুলো আছে সে পেশাগুলোর বিভিন্ন ধরনের প্রশ্ন এবং উত্তর আমরা আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানিয়ে দিব।